আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। এই প্রত্যেকটা সোমবারই না আমরা করি। আর তাই দেখো দিদি প্রথমে ঠাকুরকে পুজো টুজো দিয়ে চলে গেছে ম্যামের ক্লাসে। ম্যাম মেহেন্দি প্র্যাকটিসের জন্য ওকে ডেকেছে, তাই দেখো চলে গেছে। আমি ঘরদোর পরিষ্কার টরিষ্কার করতে না অনেকটাই সময় চলে গেছে, তাই আমার পুজো দিতেও না অনেকটাই লেট হয়ে গেছে। প্রথমেই দেখো ঠাকুরকে মাথায় একটু গঙ্গা জল দিয়ে দিলাম, তারপর একটা মালা পরিয়ে দিলাম, তারপরে বেলপাতা আর ফুল দিয়ে ঠাকুরকে একটু ভালো করে পুজো করে নিলাম। এক হাতে ভিডিও করছিলাম, তাতে ভালো মতো আর করতে পারিনি। তারপরে দেখো ঠাকুরকে একটু ধূপ দিয়ে দিলাম। ওই করতে করতেই দেখছি পুজো শেষ, ঘন্টু ঘরে নেই। প্রসাদ দেবো, তখন দেখছি ঘন্টু এদিকে ঢুকে পড়ে রয়েছে। এত বৃষ্টি পড়ছে, দেখো বৃষ্টির মধ্যেও কোথায় চলে গেছে। জেঠিমাদের এদিকে কাজ হচ্ছে, এর ভেতরে ঢুকে বসে রয়েছে। দেখো বৃষ্টি পড়ছে, এদিন কিন্তু খুব ঠান্ডা লেগেছিলো, ওষুধ টষুধ খাওয়ানো হয়েছে, তবুও কিন্তু ওনার কোনো বিকার নেই।
কোথায় গেছিলিস? বেরো।
দেখো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এই করছে। বলছি ঘরে ঢোক, দেখো কিছুতেই ঘরে ঢুকছে না। তারপরে দেখো মুখের মধ্যে একটা কি সাদা মতো নিয়ে ঘরে দৌড়ালো, কি জানি কি নিয়ে গেছে। ওই সই করতে করতে দেখছি আমি খেতে খেতে না আমার অনেকটা দেরি হয়ে গেছে, তারপরে খেতে বসে পড়েছি। তারপরে দেখো দিদি মেহেন্দি করে চলে এসেছে। আর ঘন্টু আর গুড্ডির দেখো কি আনন্দ, দিদি যেতে অনেকক্ষণ পর দেখেছে, তাই এখন চেঁচামেচি করছে। আর মেহেন্দিগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছে। এখন ঘন্টুর আর গুড্ডি দুজনকার দাবি দিদিকে এখন ওদেরকে আদর করতে হবে। দিদির হাতে মেহেন্দি পরানো, দিদি কী করে আদর করবে তোমরাই বলো তো। আজ ভিডিও।